দর্শক, এখন আমি যুক্ত রয়েছি চৌরাস্তার মুখে। এই এখানে চারটি রাস্তা রয়েছে। একটা গেছে এই যে মাসকুমের দিকে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা রাস্তা গেছে এই যে লম্বাগুনা। আর একটা রাস্তা গেছে আপনার এই যে এটা রোহিঙ্গাঘাটা ডালার মুখ স্টেশন ওদিকে গেছে। আর একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে পশ্চিম দিকে যেটা রাস্তা গেছে, এটা এই যে ফজল আম্বিয়া সংলগ্ন রুট। ৯ নং খুনিয়া পালং ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল হক কোম্পানি, জনাব আব্দুল হক কোম্পানি চেয়ারম্যান মহোদয় এই যে গরিব মেহনতি মানুষের জন্য এই যে গ্রামগঞ্জে বিভিন্ন আঁকা বাঁকা গলদিতে রোড দিয়েছে এবং রাস্তা কোনো অভাব নাই আমাদের। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে অনেক বাড়ি, শত শত বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই এখানে এই রুটে দৈনিক শত শত হাজার হাজার মানুষ চলাফেরা করতে থাকে। পাচ্ছেন, এই রাস্তা দিয়ে স্কুল থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে কলেজ পর্যন্ত যাতায়াত করতে থাকে স্টুডেন্ট। এই যে রাস্তা ফজল আম্বিয়া প্রাইমারি স্কুল রুট রয়েছে, এই রাস্তা থেকে আরেকটা রাস্তা আবার গেছে যে দক্ষিণ দিকে, এটা গেছে আপনার ওই যে সৈয়দ নূর সওদাগর এবং মাস্টার সুলতানের বাড়ি থেকে সোজা শুরু করে আপনার এই যে আব্দুল সালামের, সাংবাদিক আব্দুল সালামের বাড়ির রাস্তা দিয়ে এই রাস্তাটা যুক্ত হয়েছে। এটা দক্ষিণ দিকে চলে গেছে, এটা গেছে আপনার এই যে মাসকুম, আবার মাসকুমের মসজিদের সামনে এবং পশ্চিম দিকে গেছে এই রাস্তাটা। এই স্কুল ফজল আম্বিয়া প্রাইমারি স্কুল রুট। খামার রয়েছে, লক্ষ লক্ষ টাকার খামার রয়েছে। এখানে ব্রয়লার থেকে শুরু করে লেয়ার পর্যন্ত, লেয়ার থেকে শুরু করে বিভিন্ন জাতের মুরগির ব্যবসায়ীরা রয়েছে। এদের যাতায়াত অনেক ঝুঁকিপূর্ণ হইতে সম্ভবত দেখা যাচ্ছে এই যে বর্ষার মধ্যে। এই যে যেটা রয়েছে এই ঘরের মধ্যে মুরগির ব্যবসায়ীরা মুরগি ব্যবসা করতে থাকে এবং মুরগির খামার এটা। আবার দেখতে পাচ্ছেন, ওইটাও মুরগির খামার। এখানে লক্ষ লক্ষ টাকার মুরগি ব্যবসায়ী রয়েছে। এদের ঝুঁকিপূর্ণ এবং বর্ষার মধ্যে এই রাস্তা দিয়ে খাদ্য আনার কোনো সম্ভব নয় এবং রোদ যদি হয়, খাদ্যগুলি আনা সম্ভব হয়। দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে বাড়ি, শত শত বাড়ি রয়েছে এই রাস্তা দিয়ে। এটা কলা বাগান। একটু সোজা দক্ষিণ দিকে আরেকটা রুট গেছে। এই রাস্তাটা যদি বর্ষা শুরু হয়, খুবই ঝুঁকিপূর্ণ এই রুটটা। এখানে আরেকটা রয়েছে খামার, আপনারা দেখতে পাচ্ছেন। এই রোডে লক্ষ লক্ষ টাকার মুরগি ব্যবসায়ীরা আছেন। যদি বৃষ্টি শুরু হয়, রাস্তা কিভাবে ভেঙে যায়। দর্শক, আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি। আর একটা রয়েছে খামার, এটা ব্রয়লার খামার, ওখানে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতে থাকে। এদের যাতায়াত খুব ঝুঁকিপূর্ণ হয়তো সম্ভবত আমরা দেখতে পাচ্ছি। এই রুট থেকে আসতে শত শত লোক। আমি আরেকটা লোক থেকে একটা প্রশ্ন করব। আসলে আপনাদের এই যাতায়াতের রুটটা কীরকম? যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে কি আপনারা কি চলাফেরা সুস্থভাবে করতে পারেন?
না, না।
কেন?
বেশি ভাঙ্গাচোরা।
ভাঙ্গাচোরা হয়। তাহলে কি ওই যে রাস্তা থেকে গাড়ি যায় কি আপনাদের বাসায় আসতে পারেন?
না।
আসতে পারেন না? আপনার নাম কি?
শাহ আলম।
শাহ আলম। আচ্ছা, আপনি এখন আপাতত কার কাছে আবেদন জানাতে চান? আমাদের ৯ নং খুনিয়াপালং চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল হক কোম্পানির কাছে কি আপনারা কি আবেদন করছেন?
জি, না, করিনি।
আচ্ছা। আচ্ছা, আপনারা কি চেয়ারম্যান মহোদয়কে জানাচ্ছেন?
জি।
জানাচ্ছেন, তাই না? ইনশাআল্লাহ সম্ভবত হবে রোডটার কাজ। দর্শক, আমি এই পর্যন্ত শেষ। আমি Alhaj Nasir Uddin. চেষ্টা করতেছি, যখন বৃষ্টি শুরু হয় তখন এই অবস্থা হয়। এই বিভিন্ন যেগুলো এই যে কাঁচা রাস্তা রয়েছে, এগুলোর পরিণতি এরকম হয়। এখানে একটা মনে হয় কালভার্টের প্রয়োজন। এখানে যেটা কালভার্ট রয়েছে, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি জনাব চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল হক কোম্পানিকে আমি আবেদন জানাই, এখানে একটা কালভার্টের প্রয়োজন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে রয়েছে শত শত বাড়ি। এ রোডে বেশিরভাগ লোক এখান থেকে এ রোড দিয়ে যাতায়াত করতে থাকে। বাড়ি পাচ্ছেন, এগুলো হচ্ছে পানের ক্ষেত, যেগুলো পানের বড় উল্লেখ করা হয়। এখানে লক্ষ লক্ষ টাকার ব্যবসায়ী রয়েছে। আপনারা কি এই রোড দিয়ে কি যাতায়াত করেন?
আসসালামু আলাইকুম। আঁরা এই রুট বাই ফত্যিদিন যাতায়াত গরি। আঁরার লই ফুয়াইন আইন স্কুল এক্কান আছে। রোড এক্কান বাইর অওয়া ফরে আঁরা।
কতজন লোক যাতায়াত করেন এই রোড দিয়ে দৈনিক? শত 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 হাজার হাজার লোক যাতায়াত করেন, তাই না? তাইলে কি আপনাদের কি এই রোডে যাতায়াত করতে কি অসুবিধা হয় নাকি?
বেশি অসুবিধা হয়।
কেন?
কোনটা এগুলি? আচ্ছা। হ্যাঁ।
বাই বাই যারগই, ঝড় দিনে তোঁরে।
হ্যাঁ।
তো আঁরা বেশি আইতে যাইতে বেশি হষ্ট পাই।
আচ্ছা।
ফুয়াইন সাইন ঘুরা বেড়া, ফুয়াইন স্কুল মাদ্রাসাত যাই ন পারে।
হ্যাঁ।
বাজারে সাজারে আইতে যাইতে হাজার হাজার মানুষ বেশি হষ্ট।
আচ্ছা, এখন আপনারা কার কাছে এটা আবেদন জানার জন্য, কার কাছে আবেদনটা করছেন আপনারা?
মনে করো আঁরার এলাকার উগ্গো চেয়ারম্যান আছে আব্দুল হক কোম্পানি।
হ্যাঁ।
তাহলে উনি যদি চাইয়েরে জিনিসসান, যদি আঁরার জিনিসসান ঠিক গরি দিলে আঁরা বেশি খুশি অই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রোডের যারা যাতায়াত করতেছে এরা বক্তব্য দিচ্ছে এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারকে আবেদন জানাই এবং আমাদের ৯ নং খুনিয়াপালং ইউনিয়নের জনাব চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল হক কোম্পানিকে যেহেতু বেশি বেশি বরাদ্দ দেওয়ার জন্য আমাদের এই যে গরিব এলাকা, এই যে এখানে যেগুলো রয়েছে অনেক রয়েছে কাঁচা রোড, আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ, যেহেতু আমাদের গরিব মেহনতি মানুষের পরম বন্ধু আপনি, হ্যাঁ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে যাতায়াত সংখ্যা একটু বেশি দেখা যাচ্ছে। এখানে শত শত লোক দৈনিক যাতায়াত করতেছে। যে ব্রিজটা রয়েছে, এখানে একটা ব্রিজ হয়ে গেছে। আসলে এই ব্রিজটা ছড়াটার নাম হলো যেটা দাঁড়িয়ার দিঘি খাল এবং দাঁড়িয়ার দিঘি খালের উপর যেটা ব্রিজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যেটা রয়েছে, এটা হলো আলহাজ ফজল আহমেদ প্রাইমারি স্কুল। এখানে শত শত ছেলেরা লেখাপড়া দৈনিক করানোর জন্য আসতেছে। যেটা ভবন দেখা যাচ্ছে, এটা মনে হয় এটা একটা সরকারিভাবে ওয়াশরুম এবং ছেলেদের ওয়াশরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্কুল, প্রাইমারি স্কুল 1993 ইংরাজিতে এটা এবং প্রতিষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে শত শত বাড়ি রয়েছে। এই যে স্কুলে ছেলে মেয়েরা যদি স্কুলে আসার চেষ্টা করলে কিন্তু কিভাবে আসতে পারবে?
আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোডের বেহাল দশা। ভাই, কি আসলে আপনার বাসা কোথায়?
আমার বাসা তো এই সামনে স্কুল পার হয়ে।
স্কুল পার হয়ে। কি আপনারা কি এই রোড দিয়ে যাতায়াত করেন?
এই আমরা ছাড়া এখানে 400 পরিবার এই রোড দিয়ে যাতায়াত করে।
400 থেকে 500 পরিবার এবং হাজার হাজার পরিবার এখানে যাতায়াত করে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে এই রোডের কি অবস্থা?
এখন দীর্ঘদিনের সমস্যা হলো এই রোডটা নাকি এই মানে টেন্ডার হচ্ছে না, হচ্ছে না, এবার নাকি হচ্ছে।
আচ্ছা, এটা আপনারা কি চান? কি মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে কি আপনারা এই যে ইটের ইয়া চান, আবেদনটা চান?
এই ইয়ার সামনে যে ব্রিজ, ব্রিজ পর্যন্ত, মানে
ব্রিজ না, এটা মনে হয় এই রোডটা প্লাস 2000 ফুট গেছে, আপনারা জানেন?
না।
আপনারা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, এই যেটা কালভার্ট রয়েছে, এই কালভার্টটা বর্তমান চেয়ারম্যান এই কালভার্টটা দিয়ে দিয়েছে স্কুলের রোডে। মনে হয় এই যে ওখানে যেগুলি ভাঙ্গা রয়েছে এবং যাতায়াতের অসুবিধা, এটাও করে দিবে। আমরা আশা রাখছি মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছে এবং আমরা আবেদন জানাই।